ব্যাংকে এসে এক বুড়ি মহিলা ব্যাংকের ম্যানেজারকে বলল, আমি কিছু টাকা ব্যাংকে রাখতে চাই। ম্যানেজার জিজ্ঞাসা করল, কত আছে? বুড়ি বলল, তা 10 লাখের মতো হবে। ম্যানেজার বলল, বাহ, আপনার কাছে তো বেশ ভালো টাকা আছে, আপনি কি করেন? বুড়ি বলল, তেমন কিছু না, ক্রিকেট সহ বিভিন্ন খেলায় বাজি লাগাই, আর বাকি সময় সবার সাথে যে কোনো ব্যাপারে বাজি খেলি। ম্যানেজার বলল, শুধু বাজি লাগিয়েই এত টাকা জমিয়েছ, তাজ্জব ব্যাপার। বুড়ি বলল, তাজ্জবের কিছুই নেই, আমি এক্ষুনি 1 লাখ টাকা বাজি ধরতে পারি, তোমার মাথায় ফলস চুল লাগানো আছে। ম্যানেজার হাসতে হাসতে বলল, না না, আমি এখন যথেষ্ট যুবক, আর আমার মাথায় ফলস চুল লাগানো নেই। বুড়ি তখন বলল, তাহলে বাজি লাগাও। ম্যানেজার মনে মনে ভাবল, এই বুড়ি পাগল মনে হচ্ছে, যাই হোক 1 লাখ টাকা ফ্রিতে কামানো যাচ্ছে, তো অতএব ভেবে লাভ কি। ম্যানেজার রাজি হয়ে গেল। বুড়ি বলল, যেহেতু 1 লাখ টাকার ব্যাপার, তাই আমি কাল সকাল 11টায় আমার উকিলকে নিয়ে আসব, আর ওর সামনেই প্রমাণ হয়ে যাবে ঠিক না ভুল। আপনি কি রাজি? ম্যানেজার বলল, ঠিক আছে, আমি রাজি। ম্যানেজারের রাতে ঘুম আসলো না, সারা রাত ওই বুড়ি আর 1 লাখ টাকার কথা ভাবতে ভাবতে তার রাত কেটে গেল। পরের দিন সকালে ওই বুড়ি উকিল নিয়ে ঠিক 11টার সময় ম্যানেজারের কেবিনে এসে উপস্থিত। বুড়ি ম্যানেজারকে বলল, আপনি কি রেডি? ম্যানেজার বলল, একদম রেডি। বুড়ি বলল, যেহেতু প্রমাণের দরকার, তাই আমি আমার উকিলের সামনে আপনার চুল টেনে প্রমাণ করতে চাই যে চুল আসল না নকল। ম্যানেজার ভাবল, 1 লাখ টাকার ব্যাপার, একটু চুলই তো টানবে, তাই সে রাজি হয়ে গেল। বুড়ি ম্যানেজারের পাশে গেল আর চুল ধরে টানতে শুরু করলো। আর ঠিক ওই সময় বুড়ির সাথে আসা উকিলটা দেওয়ালে মাথা ঠুকতে শুরু করে দিল। ম্যানেজার বলে উঠল, আরে আরে উকিলবাবু কী হলো? বুড়ি হাসতে হাসতে বলল, কিচ্ছু না, শক খেয়েছে। আসলে ওর সাথে 5 লাখ টাকার বাজি ধরেছিলাম যে আজ সকাল ঠিক 11টায় শহরের সবথেকে বড় ব্যাংকের ম্যানেজারের চুলের মুঠি ধরে টানব।